দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই নববর্ষের আগাম শুভেচ্ছা। বাংলা নববর্ষ মানে পয়লা বৈশাখ, বাঙালির প্রাণের উৎসব। ধর্ম বর্ণ নির্বিশেষে ভেদাভেদ ভুলে সবাই অকাতরে মিলিত হয় সূর্যোদয়ের সাথে সাথে। গানে গানে বাংলা মা ও প্রকৃতিকে বরণের মধ্য দিয়ে শুরু হয় বর্ষবরণ। শুভ নববর্ষ ধ্বনিতে মুখরিত হয় বট, পাকুড়, অশ্বত্থ, পলাশ আর শিমুলের ছায়ায়। শাড়ি আর পাঞ্জাবি লাল, সাদা, সবুজ, হলুদ, কমলা, সপরিবারে যেন বেরোতেই হবে। বর্ষবরণের পর গালে আলপনা এঁকে পান্তা ইলিশ না খেলে তো উৎসব পালনই হলো না। এরপর মেলায় ঘোরাঘুরি, চুড়ি, মালা, ফিতা, নাগরদোলায় দোলা। এরপর মায়েদের ছুটি। ছুটি মানে ঘোরাঘুরি থেকে ছুটি, কারণ দুপুরে বাঙালি রান্নার আয়োজন তো পড়েই রইল। সরু চালের ভাত, উচ্ছে ভাজা, পটল ভাজা, শুক্তো, ডাল, মুড়িঘণ্ট, কাটা চচ্চড়ি, ইলিশ পাতুরি, দই কাতলা, ডাব চিংড়ি, পাবদা, কৈতেল, খাসির মাংস, শেষ পাতে আমের চাটনি আর পায়েস। দুপুর গরমে খাওয়া দাওয়া শেষে শীতলপাটি বিছিয়ে সবাই মিলে আয়েশ করে সময় কাটানো। হাত পাখার সময় কিন্তু আর নেই। বৈদ্যুতিক পাখা, আইপিএস আর এসি হাত পাখাকে চিরতরে বিদায় করে দিয়েছে।
যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আমন্ত্রণ রইল Pohela Boisakh special episode three দেখার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।